নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো আজ শনিবার আর আজকে ছেলের kerate ছিল, তো আমরা না সবাই এসেছিলাম। তো এত পরিমাণে এখানে বৃষ্টি পড়ছিল, আর আজকে বলে না, অনেক দিন ধরেই বৃষ্টিটা হচ্ছিল, তার জন্য পুরো মাঠটা না পুরো কাদা কাদা হয়ে গেছে। মানে মাঠে যে প্র্যাকটিসটা করাবে আর কি, তার কিন্তু কোনো উপায়ই ছিল না। তার জন্যেই এই যে দেখো, যে ক্লাবের মাঠেই মানে ওদেরকে শেখানো হতো, সেই ক্লাবের ঘরেই কিন্তু ওদেরকে প্র্যাকটিস করানো হচ্ছিলো। আর জায়গাটা না অনেকটাই ছোট, তার জন্যই কিন্তু ওর সাইডেই আমরা বসেছিলাম। আর এখানে আমার মেয়ে আর পাশের বাড়ির আর একটা পুচকি মেয়ে, ওরা দুজনেই কিন্তু ওদের ব্যায়াম দেখে ওরাও না একটু খেলছিল। তো অনেক দিন ধরেই কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর জানো তো বন্ধুরা, আজকে না এত পরিমাণে দুপুর থেকে বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম ছুটি হয়ে যাবে, কিন্তু সামনের মাসে এদের যেহেতু টুর্নামেন্টের খেলা রয়েছে, তার জন্যই কিন্তু আর ছুটি দেওয়া হয়নি। আর এইভাবে সবাইকে কিন্তু প্র্যাকটিস করাচ্ছিল। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।